আপনার ইউটিউব চ্যানেলে যদি একশো সাবস্ক্রাইব হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই দেখবেন। যদি না দেখেন পরবর্তীতে কিন্তু আফসোস করতে হতে পারে যে আসলে আমার হান্ড্রেড সাবস্ক্রাইবের সময় কেন আমি ওই ভিডিওটা দেখলাম না। তিনটা মারাত্মক ভুল করে ফেলে এই সময় এসে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যখন তাদের চ্যানেলে একশো সাবস্ক্রাইব হয়ে যায়। তো আজকের এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, ভিডিওটা লাস্ট অবধি ছোট্ট ভিডিও দেখলেই বুঝতে পারবে। দেখুন, আপনার চ্যানেল শুধু একশো সাবস্ক্রাইব থাকলে হবে না, অর্গানিক হতে হবে। আপনি কারো কাছ থেকে চেয়ে নিয়েছেন অথবা সাব ফর সাব করেছেন এই ধরনের চ্যানেলের জন্য কিন্তু না। যদি আপনি সত্যিকার অর্থে ভিডিও আপলোড করে অর্গানিকভাবে আপনার চ্যানেলে একশো সাবস্ক্রাইব পেয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আচ্ছা দেখুন, অনেক ক্রিয়েটর কি করেন, যখন একশোর মতো সাবস্ক্রাইব হয়ে যায় তখন দেখেছে তার ভিডিওতে ভিউজ হচ্ছে না, চ্যানেলে আর সাবস্ক্রাইব আসছে না, তখন সে কি করতেছে, চ্যানেলটা ডিলিট করে দিয়ে আর একটা চ্যানেল খুলতেছে। প্রথম এই ভুলটা কোনো ক্রিয়েটর করবেন না, কারণ আপনি জানেন না যে আপনার চ্যানেলে যে একশো সাবস্ক্রাইব পূরণ করতে যে সময় লেগেছে অর্গানিক যেটা, তার চাইতে কম সময় লাগবে আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে। তাহলে যে চ্যানেলের একটা প্রথম স্টেপ যে ধাপটা রয়েছে সেটা তো আপনি পার করে ফেলেছেন, কিন্তু আপনার কিন্তু আইডিয়াই নেই যে আমার চ্যানেলে আমি একশো সাবস্ক্রাইব পূরণ করে ফেলেছি, তাহলে মনে হয় আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে আমার অনেক সময় লাগবে। একশো সাবস্ক্রাইব পূরণ করতে আমার এক দেড় মাস লাগলো, তাহলে এক হাজার সাবস্ক্রাইব মনে হয় এক দেড় দুই বছর লেগে যেতে পারে। তা না, যে সময় লেগেছে আপনার একশো সাবস্ক্রাইব পূরণ করতে তার চাইতেও কম সময় লাগবে আপনার এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে। বিশ্বাস না হয় একটু কাজ করে দেখুন। নাম্বার টু, অনেকেই যখন তার চ্যানেলে একশো সাবস্ক্রাইব হয়ে যায় তারপরে গিয়ে কয় কি যে আমার চ্যানেলটা একটু লুক বাড়াবো, অমুক করবো তমুক করবো, চ্যানেলের নাম পরিবর্তন করি, চ্যানেলের সেটিংস পরিবর্তন করি, চ্যানেলের লোগো পরিবর্তন করি। এই কাজটা ভুলেও করবেন না। যা করার একশো সাবস্ক্রাইবার আগে করবেন। একশো সাবস্ক্রাইব হওয়ার পরে আপনার চ্যানেলের নাম বলুন, চ্যানেলের হ্যান্ডেল বলুন, চ্যানেলের কাস্টম ইউআরএল বলুন, এইগুলা আপনি একশো সাবস্ক্রাইব হওয়ার পরে সেট করে দিবেন পার্মানেন্টলি। এটা বারবার চেঞ্জ করতে যাবেন না, করতে গেলে আপনার চ্যানেলের ইফেক্ট হতে পারে, ভিউজ ডাউন হতে পারে, ঠিক আছে। নাম্বার থ্রি, অনেক ক্রিয়েটর রয়েছে চ্যানেলে একশো সাবস্ক্রাইব হয়ে গেছে কেন, এক হাজার, দেড় হাজার, দশ হাজার, পনেরো, বিশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু এই কাজটা কেউই করে না। সেটা হচ্ছে চ্যানেলের নামের সাথে মিল রেখে হুবাহুব ওই ধরনের একটা পেজ ক্রিয়েট করা ফেসবুকে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা, টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করা, চ্যানেলের নামের সাথে মিল রেখে আদার সোশ্যাল মিডিয়া ক্রিয়েট করা। যদি আপনি আদার সোশ্যাল মিডিয়া ক্রিয়েট না করেন অনেক সময় আপনার চ্যানেলটা বড় হয়ে যাবে, দেখবেন যে আপনি ওই অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনার চ্যানেলের নামের সাথে মিল রেখে একটা সোশ্যাল মিডিয়াতে আপনি অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন, আপনাকে ওই অ্যাকাউন্ট আর দেওয়া হচ্ছে না, মানে অলরেডি কেউ খুলে ফেলেছে। তাই এই ভুলটা কখনোই করবেন না। যখনই আপনার একটা চ্যানেল ক্রিয়েট করবেন, একশো সাবস্ক্রাইব হয়ে গেছে, কাস্টম ইউআরএল সুন্দর মতো সেট করবেন, হ্যান্ডেল সুন্দর মতো সেট করবেন, নামটা সুন্দর মতো সেট করবেন, পাশাপাশি একটা পেজ ক্রিয়েট করবেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন একই নামের উপরে। যদি আপনি না করেন অন্য কেউ খুলে নিতে পারে। তাই যা করার এখনই করবেন এবং প্রতিনিয়মিত ধৈর্য সহকারে ইউটিউব প্ল্যাটফর্মে যদি আপনি কাজ করেন, হান্ড্রেড পারসেন্ট আপনার চ্যানেলের সফলতা আপনি নিজেই দেখতে পাবেন।